Hello students, তোমরা সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 8-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে ফার্স্ট স্কুলটি রয়েছে সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, মহলওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল, আনসার হবে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে। নেক্সট ওয়ান, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল, সবাই পারবে এটা, অপশন বি রিষড়ায়। থার্ড, দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে বলে সম্পদের বহির্গমন। ফোর্থ দেখো, নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে ড্যাশ বছর, আনসার হবে 23 বছর। ফিফথ, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন, আনসার হবে দাদাভাই নৌরোজি। দুইয়ের দাগে দেখো কি বলছে, পূর্ণ বাক্যে উত্তর দাও। ফার্স্ট কি আছে, রাউতওয়ারি বন্দোবস্ত কারা প্রবর্তন করেন? আনসার হবে থমাস মনরো ও আলেকজান্ডার রিব। আনসারটি তোমরা লিখে নাও। Next one, agriculturist relief act কত সালে চালু হয়? আনসার হবে 1879। তারপর দেখো, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন? আনসার হবে লর্ড বেন্টিং। পরের কোশ্চেন, সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের কোশ্চেনও খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে চালু করেন? আনসার হবে লর্ড নর্থ ব্রুক। আনসার লিখবে দেখো, নরমপন্থী নেতার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নওরোজি, বদরুদ্দিন তৈয়বজি, গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা প্রমুখ। তারপরের কোশ্চেন, সূর্যাস্ত আইন কি? আনসার লিখবে, সূর্যাস্ত আইন ছিল 1793 খ্রিস্টাব্দে কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের একটি শর্ত। সূর্যাস্ত আইন চিরস্থায়ী বন্দোবস্তে জমিদারকে বছরের একটি নির্দিষ্ট দিনের মধ্যে কোম্পানির প্রাপ্য রাজস্ব জমা দিতে হতো। শেষ দিনে সূর্য অস্ত যাওয়ার আগেই প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিতে না পারলে জমিদারের জমিদারি হাতছাড়া হতো। কোম্পানির রাজস্ব আদায়ের এই নিয়মকে সূর্যাস্ত আইন বলা হয়। চিরস্থায়ী বন্দোবস্তে জমির অধিকার জমিদারের দখলে থাকলেও বাস্তবে সমস্ত জমির চূড়ান্ত মালিকানা ছিল কোম্পানির হাতে। কোম্পানি জমির মালিকানা নিজের হাতে রাখার জন্যই সূর্যাস্ত আইন চালু করে। পরের কোশ্চেন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকাটির নাম কি? এই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? আনসার লিখবে যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকাটি ছিল বা হলো দিগদর্শন, এখানে লিখে দিলাম দিগদর্শন। আর এই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন মার্শম্যান। এর আনসারটা আমি এখানে লিখে দিচ্ছি, মার্শম্যান।
চারিদিকের ফার্স্ট কোশ্চেন, দাক্ষিণাত্য হাঙ্গামার কারণগুলি লেখো। আনসার লিখবে, 1875 খ্রিস্টাব্দের মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দাক্ষিণাত্যের পুনা ও আহমদনগর জেলার কৃষকরা যে বিদ্রোহ ঘোষণা করেছিল তা সরকারি পরিভাষায় দাক্ষিণাত্য হাঙ্গামা নামে পরিচিত। ব্রিটিশ আমলে কৃষির বাণিজ্যিকীকরণ দাক্ষিণাত্য হাঙ্গামার ক্ষেত্রে অন্যতম কারণ ছিল। দেখো, ফার্স্ট পয়েন্ট দেবে তুলোর মূল্য হ্রাস। দক্ষিণ ভারতের চাষিরা তুলোর চাষ করত। ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে আমেরিকায় গৃহযুদ্ধ চলছিল। এই সময় আমেরিকা থেকে ইংল্যান্ড তুলো ও আনা বন্ধ হয় এবং ইংরেজরা দক্ষিণ ভারত থেকে তুলো নিয়ে যেতে থাকে, ফলে দাক্ষিণাত্যে তুলোর চাষ বেড়ে যায়। কিন্তু আমেরিকার গৃহযুদ্ধ থেমে গেলে আবার আমেরিকা থেকে ইংল্যান্ডে তুলো আনা শুরু হয় এবং ভারত থেকে তুলো রপ্তানি কমে যায়। অপরদিকে চাষিদের ভূমি রাজস্বের হার ও মহাজনদের সুদের হার বেড়ে যায়, ফলে কৃষকরা বিদ্রোহ ঘোষণা করে। ঐতিহাসিক এল নটরাজন বলেছেন যে দাক্ষিণাত্যে কৃষক বিদ্রোহের দাক্ষিণাত্য হাঙ্গামা অন্যতম প্রধান কারণ ছিল তুলোর দাম কমে যাওয়া। মানে ফার্স্ট যে মেন কারণটা ছিল সেটা হচ্ছে তুলোর দাম কমে যাওয়া। অত্যাধিক ভূমি রাজস্ব। দাক্ষিণাত্যে রাউতওয়ারি বন্দোবস্ত অনুসারে কৃষকের কাছ থেকে সরকার সরাসরি রাজস্ব আদায় করত। তার উপরে রাজস্বের হার ছিল খুব চড়া। রাজস্ব আদায়কারী মোড়ল বা প্যাটেলরা জোর করে বেশি অর্থ আদায় করত। তারপরে পয়েন্ট লিখবে শাহুকার মহাজনদের শোষণ। দাক্ষিণাত্যের স্থানীয় মহাজন বা শাহুকাররা ঋণ দেওয়ার বিনিময়ে প্রচুর অর্থ শোষণ করত এবং উৎপন্ন ফসলের উপর নিয়ন্ত্রণ কায়েম করত। এই শোষিত কৃষকরা বিদ্রোহী হয়েছিল। সুতরাং কৃষি প্রধান ভারতবর্ষে কৃষক বিদ্রোহের অন্যতম কারণ ছিল কৃষির বাণিজ্যিকীকরণ ও চড়া ভূমি রাজস্ব হার। ইংরেজ শাসনে কৃষকদের ওপর অত্যাচারের মাত্রা চরমে উঠলে তারা বাধ্য হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পরের কোশ্চেন দেখো, কিংসফোর্ড হত্যাকাণ্ডের ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। এটি তোমাদের টেক্সটের 113 পেজে রয়েছে। এই মুহূর্তে বইটি আমার কাছে নেই, এই জন্য দেখাতে পারছি না। তারপরের কোশ্চেন দেখো, ভারতের সমাজ ও শিক্ষা সংস্কার আন্দোলনে বীরেশলিঙ্গম পান্তুলুর অবদান লেখো। এটাও তোমাদের টেক্সটের 81 পেজে রয়েছে, 81 পেজ। আর এটা হচ্ছে 113 পেজ টেক্সটের, ওকে। আর এটা হচ্ছে ফার্স্টেরটা, যদি কেউ টেক্সট থেকে করতে চাও এটা হচ্ছে 61 পেজে রয়েছে। টেক্সট লিখে দিলাম, এটাও টেক্সট আর এটাও টেক্সট। পরের কোশ্চেন দেখো, ভারতীয় বস্ত্রশিল্প ধ্বংসের কারণগুলি বর্ণনা করো।
আনসার লিখবে যে বাংলা ছিল ভারতের অন্যতম বস্ত্রশিল্প কেন্দ্র। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় আসার পর বাংলা থেকে সুতি বস্ত্র কিনে ইউরোপের বাজারে বিক্রি করত। বাংলার কাপড় এত সস্তা ছিল যে ইংল্যান্ডের তৈরি কাপড় প্রতিযোগিতায় তার সঙ্গে পেরে উঠত না। এই অবস্থায় বাংলার বস্ত্রশিল্পের সঙ্গে কোম্পানির বাণিজ্য নীতি নির্ধারিত হয়। তারপরের পয়েন্ট লিখবে যে ব্রিটিশ সরকারের চড়া শুল্ক নীতি। ব্রিটেনের বস্ত্র উৎপাদকরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা থেকে বস্ত্র নিয়ে ইংল্যান্ডের বাজারে বিক্রি করার বিরোধিতা করেছিল। তাদের চাপে ব্রিটিশ সরকার ভারতের কাপড় আমদানির উপর চড়া শুল্ক ধার্য করে। নেক্সট পয়েন্ট, বাংলায় বস্ত্রশিল্পে কোম্পানির শুল্ক নির্ধারণ। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে। কোম্পানি বাংলার রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে দেশীয় বাণিজ্যে শুল্ক নির্ধারণ করে। বস্ত্র ক্রয় বিক্রয় কোম্পানির নিয়ন্ত্রণ। কোম্পানি বাংলার তাঁতিদের সস্তায় বা বেঁধে দেওয়া নির্দিষ্ট দামে উৎপাদিত বস্ত্র বিক্রি করতে বাধ্য করত। অপরদিকে কাঁচা সুতো বিক্রির ব্যবসায় কোম্পানি একাধিপত্য প্রতিষ্ঠা করেছিল। ফলে তাঁতিদের চড়া দামে সুতো কিনতে হতো আর সস্তায় উৎপাদিত বস্ত্র বিক্রি করতে হতো। কোম্পানির একচেটিয়া প্রাধান্য প্রতিষ্ঠা। 1813 খ্রিস্টাব্দে পর্যন্ত কোম্পানি বস্ত্রশিল্পে একচেটিয়া প্রাধান্য প্রতিষ্ঠা করেছিল। একদিকে বাংলা তাঁত বস্ত্র বিদেশের বাজারে ঢুকতে বাধা পেত, অন্যদিকে ভারতের বাজারে ব্রিটিশ কোম্পানি তাদের ধ্বংস করার নীতি নিয়েছিল। ফলে কোম্পানির একচেটিয়া প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছিল। এইসব কারণের জন্যই লিখবে বস্ত্রশিল্প ধ্বংসের এগুলোই ছিল প্রধান কারণ। সেকেন্ড দেখো, ঊনবিংশ শতকে ধর্মীয় সংস্কার আন্দোলনের সীমাবদ্ধতা আলোচনা করো। এর আনসার তোমাদের টেক্সটের 82 পেজে রয়েছে, টেক্সট লিখে দিলাম, সেখান থেকে পেয়ে যাবে। আর যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন আছো তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন দেখো, কংগ্রেসের চরমপন্থী মতবাদ বা রাজনীতির উদ্ভবের কারণগুলি লেখো। এটা হবে 104 পেজ, মানে 104 পেজে টেক্সটে রয়েছে। তাহলে আজকে দেখো ফার্স্ট যে স্কুলটি ছিল বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.